বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে। বাহ, ভালো এক্সারসাইজ হচ্ছে তো মাহি, খুব সুন্দর এক্সারসাইজ হচ্ছে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো কেমন আছি তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এখন সকালবেলা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন দেখো বাড়ির সামনে আখের রস এসছে, তাই মা বলল সবাই এক গ্লাস করে আখের রস খা। তার জন্য আমি এখন আখের রস নিতে বাইরে চলে এসেছি। আর এদিকে দেখো আমার ভাইপো হাঁটাহাঁটি করছে, সবে হাঁটা শিখেছে, আর বোন দেখছে।
আচ্ছা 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 আচ্ছা
দেখো ছোট ছোট পায়ে কি সুন্দর করে হাঁটছে।
আচ্ছা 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 আচ্ছা, এই সাইকেল সাইকেল বুগলা, আচ্ছা আচ্ছা।
তো এইদিকে দেখো আমাদের আখের রস হয়ে গেছে, আমরা সবাই খাবো, কিন্তু ভাই খেতে পারবে না, যেহেতু বাইরের খোলা অবস্থায় আখের রসটা নেওয়া হচ্ছে।
এ রেশমি,
মটর কড়াই গোল গোল দাঁতে ভাঙে না, আরে ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে না, আরে হাটে গেলাম বাজারে গেলাম কেনা এলাম আদা, আদা খেয়ে বোধের বাবা হাঁটছে কাদা কাদা, আরে না ভুলে গেছি।
আস্তে আস্তে বলতে হয়, আস্তে আস্তে বলো, বলো।
ড্যাং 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 জামাই এসেছে বাবা পান।
এই চুপ। মটর কড়াই গোল গোল দাঁতে ভাঙে না, আরে ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, আরে হাটে গেলাম বাজারে গেলাম কিনে আইলাম আদা, আদা খেয়ে বোধের বাবা হাত ছোঁয়া দাগা, আরে ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান বাবা ডিব্বা আগা ভেঙে ফেলেছে, আর তাই পান খেয়েছি পিচ ফেলেছি দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা, আর এক চার ফুল থোকা থোকা কানে গুঁজেছি, আর বর্ধমানের দোকানে গিয়ে লুচি ভেজেছি। এই বেশি তাকাস না, বিয়া দিয়ে দিব, কেন দাম মরে যাবি। আমার বুঝা শোনা।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো এখন খুব ভালো আছি। ওরে বাবা রে,
বুঝলি তাই
ওরে বাবা রে, আজকের ব্লগটা আমি আমার খুদে আমার খুদে ছোট্ট ছোট্ট ভাইপোকে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
তুই কিন্তু করবি মা, দেখেছো কিরম বাড়াবাড়ি করে। তুই তো
দে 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 দে,
এ ভাই সসটা দি, কন্ডল ধুয়ে দি।
নিজের হাতে খা না ভাই, ফোনটা রেখে।
নিজে হাতে তো খাবে বল, খাওয়ার সময় একশো বার।
ভালো হয় না রুটি?
সকালবেলা
এই জলের বোতলটা দেবে।
কেন ভালো হয়নি?
কি জানি।
খাই ফুগলা, কাকাইকে বলো, তাতাইকে বলো খেয়ে নিতে বলো। তাতাই খাচ্ছে না, তাতাই খাচ্ছে না, তাতাইকে বলো খেয়ে নিতে।
রুটি খায় সকালে, সবাই রুটি খায়।
কি তাই তাই ফুগলা, বলবি না?
আমাদের সব কৌটো বড় বড় স্টিলের কৌটোয় দিয়ে এইসব।
হ্যাঁ আসো, খাবে আসো।
ওরম করিস না বাবা, না সোনার গোপাল নেই।
এই নাও, এই নাও। ফুগলু, আ ফুগলু, ফুগলু
একবার
তো টি দাও তো, টি দাও, টি দাও।
নিচে থেকে ধুয়ে নিয়ে আয় তোরা, এত মানে কাজে।
ওরে বাবা, কে রে, কে রে, কে রে, কে রে, কে রে? উম উম
এই ওখানে না, এই ওখানে যা,
আমার মুখ রাখার মতো সময় নেই।
ওই প্লেটটা ওই প্লেটটা ফেলবি বলে রাখার মতো সময় নেই।
হ্যাঁ, প্লেটে কি আছে?
বলেছি আবার এই দেখ গোপাল,
গোপাল দুষ্টু, খুব দুষ্টু হয়ে গেছে গোপাল।
খেয়ে দেখবি, যদি না ভালো লাগে খাবি না। জিনিস খেয়ে দেখবি বাবা, ওরম করিস না।
এখানে জল ফেলে ভর্তি হয়ে গেল। এটা কে বলো তো বন্ধুরা? ও, এটা কে বলো তো?
না না, তোর খাওয়া বন্ধ করতে এইসব করতে হবে।
এটা কে বলো তো বন্ধুরা? এটা আমার ছোট দাদার ছেলে। উ একটু হাই করো, হাই করো, হাই করো। ওরে বাবালে, ওরে বাবালে।
টাটা করো, টাটা করো, টাটা করো,
ও টা টাটা করো, টাটা করো, হাই করো, হাই করো।
টাটা করো, টাটা করো।
আর এইদিকে দেখো আমার ভাইয়ের সকালবেলা খাওয়া নিয়ে যুদ্ধ শুরু হয়েছে, খাবে না কিছুতেই, হাতে ফোন নিয়ে গেমও খেলছে, কিন্তু মা খাওয়াচ্ছে, খাচ্ছে না দেখো। আর আরেকজনের কাণ্ড দেখো। আসো আসো আসো, ছুটে আসো, ছুটে আসো। ফুগলা, ফুগলা,
হুম,
আমি দোকানে যাচ্ছি।
বাবা, এইটা নেই।
না,
প্রতিদিন এই আমার এই অবস্থা দেখ, বারোটা একটার সময় করে খাওয়া সারা।
এই নাও, এই নাও ফুগলা, এই নাও, মুখে নাও ফুগলা, মুখে নাও।
ধরবি তো বাবা।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যাও, এই নাও। হাম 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 হাম, নেবে তো? আসো, নেবে? বসো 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 বসো, আগে বসো বসো, নাও খাও খাও। ও দুটো হাতে দুটো নেবে। কোনটা খাবে, কোনটা খাবে, কোনটা খাবে?
হুম,
দাও, হ্যাঁ দাও, হ্যাঁ তুমি এবার খাও, ওইটা খাও, ওইটা খাও, বিস্কুটটা মুখে দাও।
এই ধর,
মুখের মধ্যে কত বড় বিস্কুটটা দিয়েছে।
এই যে কলাটা শুধু খেয়ে
দেখি দাও, বের করো।
এই যে শুধু কলা খাস না, এরপরে খাওয়া যাবে না।
এই বড় বিস্কুটটা মুখের মধ্যে ঢুকিয়েছে, কি দুষ্টু, এ কি দুষ্টু।
রুটি দিচ্ছি না শুধু। হোয়াট?
নিবি তো?
বসো বসো, চুপ করো। তাতাইয়ের সাথে গল্প করতে গেছে। হ্যাঁ ভাই একটু কথা বল। বলছে খেলবে, বলছে উয়া ভু ভু ধত, ওরে বাবা জুতো আর লু।
এই দেখো,
এ
কি
ভাইয়ের বিছানা, ভাই ঘুম থেকে উঠেছে, ভাইয়ের বিছানা এখনো তোলা হয়নি, ভাইয়ের বিছানাটা তুলবো। আর এইদিকে দেখো আমাদের ফুগলা সোনা তাতাইয়ের সাথে, আমাদের ফুগলা সোনা তাতাইয়ের সাথে কথা বলবে। ফুগলা কটা দাঁত উঠেছে দেখি? ও ফুগলা কটা দাঁত, তোমার দাঁতটা দেখি।
বাড়িতে একটা ছোট্ট বাচ্চা থাকলে কিভাবে যে সময় কেটে যায় বোঝাই যায় না। আমাদের ফুগলার বয়স যখন এক মাস তখন ভাইয়ের রোগটা ধরা পড়েছে, তখন ভাই ছোট দেখেই গেছে।
বাড়ির সব থেকে খুনে সদস্য, তাই তো আমার ফুগলা সোনা।
তো এখন এসে দেখছে গুটগুট করে হাঁটছে, দেখে ভাইয়ের খুব আনন্দ হচ্ছে। ভাইয়ের ট্রিটমেন্টের জন্য যখন মা ভাই দুজনেই বাড়িতে ছিল না, বোনেদের সারাদিন ও ফুগলাকে নিয়েই টাইমটা কাটাতো। তো দেখো এখন দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। আর এদিকে দেখো বন্ধুরা, সেই সকালের পর আর কোনো ভিডিও করতে পারিনি, এখন সন্ধেবেলা।
ভাইয়ের শরীর এখন ঠিক আছে তো? আজকে শরীরটা কেমন বল, বলবি তো?
চেষ্টা করছি ক্যামেরার সামনে মুখ দেখা।
চেষ্টা করছি ক্যামেরার সামনে মুখ দেখানো, মানে মানে তুই বললি না যে উঁচু হয়ে চেষ্টা কর ব্যাগটা পাড়া, তাই বলছো চেষ্টা করছি ক্যামেরার সামনে মুখ দেখানোর।
এই ভিডিওটা হলো ভাইয়ের জ্বরের এক সপ্তাহ পরের ভিডিও, আমি বাড়িতে আসার ঠিক আগের দিনের ভিডিও। তো ভাই এখন অনেকটাই সুস্থ আছে, ভালো আছে তোমাদের আশীর্বাদে।
তারপর থার্ড আমি
টানা এক সপ্তাহ ভাইয়ের প্রচুর জ্বর ছিল, তার জন্য আমি কোনো রকম আর
সরে যা, একটু সরে যা,
দুজন জিতেছে,
ভিডিও করতে পারিনি।
ঘামিস তো নি? ঘেমেছিস? ঘেমেছিস তুই ভাই? ঘামেনি,
তোমার ভিডিও হয়ে গেলে একটু দেবে আমাকে ফোনটা?
তুই যা।
কুট্টু আদা, কুট্টু আদাকে আমি একটু দেখবো, দাও না একটু।
Six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty-one, twenty-two, twenty-three, twenty-three, twenty-four.
পরে ঘন্টার দম হয়ে গেছে, মামার কিন্তু দম হয় না দেখি।
নে নে, বন্ধ হচ্ছে না কেন? ওই হয়েছে।
ঘন্টার
আমার ভাই এতক্ষণ এক্সারসাইজ করছিল না, চুপচাপ দাঁড়িয়েছিল, তাই মাহি একটুখানি এক্সারসাইজ করো তো মামার সাথে, তা তারপরে ভাই একসাথে করছে।
লাফিয়ে আরো লাফিয়ে নে নে নে। One, two, three, four, five.
এ গরম হবে সোয়েটার পরা।
এই উঁচু কর না দেখি, ধর না লাফা দিলে।
লাফা না, ওইটার হাইটে থাক। এরকম করে আর হাতের উপর প্রেসার করে না, হাতের উপর প্রেসার করে এরকম করে উঠতে হয়।
হ্যাঁ
হ্যাঁ উঠতে হয়।
এই এরকম ভাবে উঠতে, এই হাতটা পিছনে যাচ্ছে, এই হাতটা এরকম করে দিয়ে এই এই এরকম করে উঠতে হয়।
শেখা শেখা আরেকবার শেখা।
নে ওঠ। হাত এই এই তোর হাতটা এই সামনে থাকবে।
এই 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 আমার ছেলেকে দেখ, মাইকে দেখ।
হাতটা এই যখন এই হাতটা এই চাপ দিয়ে এই ওপরে যখন উঠলি তখন নিচে আসবে। নে এই গোটা এইদিকে এইদিকে চিলে চিলে চিলে
যা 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 যা।
মানে চোর চোরের লক্ষণ বল।
এখানে এখানে ভাইয়ের ফোন আছে, ওর এক্সারসাইজ করতে করতে।
one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen আরো জোরে seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine
হাসবি কেন?
ভাই হাসছিস কেন?
thirty thirty one thirty two thirty two thirty three thirty four thirty
এখানে
thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one. ওই যে
দম হয়ে গেল।
দেখলি সঙ্গে সঙ্গে, মানে ওইদিকে এক্সারসাইজ করছে, এদিকে তুই ভুল বলে ফেলেছিস, সঙ্গে সঙ্গে সংশোধন।
কি
বাবা কি জিনিস!
ব্রেন।
এই না হচ্ছে ব্রেন নয়, ট্রেন।
<laughs>
ও রে,
মামার বিছানায় উঠিস না, নাম
ইস, কোথায় থেকে ঘুরে এলো।
যা। এবার উঠবো সবে।
হ্যাঁ এরকম লাফিয়ে কিছু পার, যেমনি ভাবে কিছু কিছু পারে না, কিছু পার লাফিয়ে কিছু পারতে হয়।
ওটা এরকম করে উঠবো না, এটা তো এই হাতটা তো এই কবিতা কি ধরবে?
যে গাছে আম আছে আম পারবি, লাফা লাফা ঘন্টু আম এরকম গাছ থেকে আম পার এরকম করে, হ্যাঁ আম এরকম করে পারতে হয়।
দু হাতে দু হাত দিয়ে এরকম করে।
দু হাত এখানে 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 সোজা আম পার।
হ্যাঁ, ওরকম পর পর কটাবার কর না, পাঁচবার কর।
আরে হ্যাঁ
খুব জোরে। ও তো বাচ্চা অনেক করছে।
না ও করছে, তুই তো দেখালি বলে ওরকম করছে, ও নাহলে এতক্ষণ করছিল।
আম পার আম পার আম পার। হ্যাঁ হ্যাঁ এখন ওই ব্যাগটা পারবি, এরকম ভাবে লাফা, ওই ব্যাগটা পারবি, ওরকম ভাবে লাফা। উফ না, এখানে দাঁড়িয়ে লাফিয়ে পারতে হবে। হ্যাঁ এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর।
সিট আপটা দেখা, একটু দেখা দেখি,
শুয়ে পড়ে সিট আপ, অনেক রকমের সিট আপ হয়।
একটু দেখাবি তো।
এই
হ্যাঁ হ্যাঁ, এটা
কি
এগুলো প্রতিদিন একবার করে করতে হবে,
এই এইদিকে
ভাই তুই অনেকদিন এক্সারসাইজ করিসনি, কর।
কি বলবো?
লাফা লাফা, আম্পার আম্পার, উঠ বস কর, উঠ বস, নে ওঠ বস, ওঠ বস, ওঠ বস, নে নে আমি কাউন্ট করবো, নে দাঁড়া,
এতদিন এক সপ্তাহ হতে চাই ভাই এসছে, ভাই আসার পর থেকেই শরীরটা খারাপ ছিল, জ্বর, আজকে একটু শরীরটা ঠিক আছে,
নে নে স্টার্ট,
তবেই তো করবি।
নে এ
মানে কাজের
তাই বোন ওদেরকে এক্সারসাইজ করাচ্ছে দেখো।
এই দেখ ও তো জানিস, নে দাঁড়া, নে নে ওয়ান টু থ্রি স্টার্ট.
বাবা
One এরকম করে, এরকম করে কোমরে হাত দিয়ে বসলে বসবি, না না মাথায় হাত দিয়ে এরকম করে বস, আরে ওঠ, এরকম করে বস, আরে এরকম
ওই দেখ ও মামাকে দেখছে, ওই দেখ,
কটা বাজে বল, তো কখন শোবে?
বস। এক পাঁচটা দুটো তিনটে চারটে পাঁচটা আস্তে আস্তে করলে তো পারবে।
সন্ধ্যা থেকে টাইম পাইনি।
নে মাথায় হাত দে, মাথায় হাত।
পাঁচবার কর, ওরকম করে বসতে হবে না।
আমি বসতে পার না। এই দেখ দেখ তবেই তো হেভি হচ্ছে।
এই দেখ ওই দেখ মাহি করছে, করো করো,
হ্যাঁ ওই তো, বাহ, এইরকম হবে
বাহ গুড, ভেরি গুড।
বাহ
এই উল্টে যাচ্ছে। নে নে
শরীর, হবে এই মাথা।
চেষ্টা তো করছে।
হ্যাঁ নে
হ্যাঁ
হ্যাঁ, এত খাচ্ছে দাচ্ছে, শরীর পাকাটি করে রেখেছে, লম্বা।
দেখি উল্টে ইয়ে করো, ওই এরকম করে উল্টে ইয়ে
ওই দেখ দেখেছিস?
হাত দুটো পিছনে দিতে হয়।
ওর হ্যাঁ হ্যাঁ ওর
না বাবা, কোমরে বাঁধা করে
এখন করিস না, এখন
না, ওর ওর কোমর ধরে আছি তো আমি। না,
না, তোর করতে হবে না, এই বুড়ো
বডিটা পিছনের দিকে।
বাবু কর,
মাই করিস না।
রান্না করবো।
হ্যাঁ,
এরকম করে এরকম করে বাবু, এরকম
তাহলে ব্যাঙের মতো লাফা।
সরে যা। এটা বুকেও হবে, এই কবজিতেও হবে। এই বাবু বদমাশি করো না, পড়বে।
মাহি
আমি পেয়ে গেছি, এরকম পাইনি।
করো। এই দেখ আমি করছি, দেখ।
তোমার ছবিটা আমার কাছে আছে।
ল্যাংটো ছড়ি।
এটা আমার স্কুলে করা হয়।
পাঁচটা কর, পাঁচটা।
ও ওই যে কি
এ ভালো তো।
বা ভালো এক্সারসাইজ হচ্ছে তো মাহি, খুব সুন্দর এক্সারসাইজ হচ্ছে।
এই তুই ওখানে যা, তুই হচ্ছে বিলিয়ন, তুই এক নম্বরে আছিস, ওইদিকে যা।
এখানে করো মাহি, এখানে করো, তুমি এখানে করো,
ও ছেলেটা কিচ্ছু করে না, পাগুলো
মাথায় হাত দে কর।
করো করো করো।
পাগুলো করেছে। এ বাবু এগুলো করলে কি শরীর
কর না, ওট আর বস নে।
বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে, করো। Left right left right left right left right left right.
এ শালা পুরো টান practice. এই ফোনটা চার্জ দাও, কোমরে হাত দাও।
ও সারাদিনে জালে প্রায় করেছে।
এই
এই দেখ, এই ছেলেটা দেখছে
ও সারাদিনে তাও তোর হাতে পায়ে যন্ত্রণা হয় না, ও বলে না কিন্তু
নে
শরীরটা একদম।
ওই।
নে নে
আর আমার ভাইয়ের অবস্থা দেখো, তা কালকে থেকে করবি।
নে নে, মাথায় হাত দিয়ে বস। পাঁচটা। শুধু না না করে মাথা নাড়বে।
কি
এই দেখ আমার ছেলেকে দেখ,
এই দেখ দেখ
দেখ
দেখ
বাবু এরকম পাঁচবার করা অন্তত।
মা, আমার my good boy. করো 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 বাবা, এখানটা আরেকটু সরে আসো, করো।
যা বলছি চট চট করে ধরে নিচ্ছে।
আমাকে বলতে বলতে পারে আমি পাঁচবার করলাম।
পাঁচবার বলেছে মামা করেনি, কিন্তু ও করেছে দেখ।
কর পাঁচটা, পাঁচটা।
কর বাবু কর।
ওট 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 ভাই কর।
বাচ্চাদের সবসময় উৎসাহিত করতে হয়। তোর দেখে ও বলবো ও করে না, আমি করি না।
হুম
তুই এতক্ষণ করছিলিস না, ওকে দেখে তুইও একটু করলি, করে আবার কি হলো
যা যা।
পেরেছি পরে, আর কুতুয়ালে একবার জিতেছে, আমি দুবার
হবে। হ্যাঁ
তাই?
জিতেছি।
বাহ, মাই ঘেমে গেছে। আর করবে, আর করবে?
আমার ফোনে লুডো ডাউনলোড করবো, আমার ফোনে লুডো ডাউনলোড
হ্যাঁ,
আমি এদিকে না
করবো।
আর কোনো লুডো নয়।